এখন আমরা এই যেখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে, আর এই যে কাঠের ব্রিজ, একদম বরিশালে আমার দাদা বাড়িতে এরকম আর কি ব্রিজ আছে। এই জায়গাটায় আসলে আমার আসার পর থেকে প্রত্যেকবার বারবার মনে হচ্ছে যে বরিশাল। তবে এত সুন্দর নৌকা নাই বরিশালে, কিন্তু প্রচুর নদী এবং কাঠের ব্রিজ, ফরেস্ট, বন জঙ্গল এবং গাছপালা এবং নদী। এই জায়গাগুলো আসলে আমাকে বরিশালের কথা মনে করিয়ে দেয় বারবার। আমি নিশ্চিত আমার আব্বুর এই অংশগুলো দেখলেও বরিশালের কথা মনে পড়ে। এই জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এদের নৌকাগুলো অনেক বড়। এই যে আমাদের নৌকা, এই নৌকাগুলো আমাদের তিনজন এবং দুজন। আমরা এখানে লাঞ্চ করলাম এবং খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়া শেষে খেলা হলো, খেলাধুলা হলো। এখন আমরা রওনা করব।